নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল ছন্দা কাকিমা ডেকে এনেছে তাল আঠি খাওয়ার জন্য। কি সুন্দর কাটছে দেখুন। ছন্দা কাকিমারা নাকি ছোটবেলা থেকেই তাল আঠি কেটে কেটে এখন আর একটুও ভয় পায় না। আমার তাল শাঁস আর তাল আঠি দুটোই খুব প্রিয় জিনিস। ওইদিকে ছন্দা কাকিমা তাল আঠিগুলো কাটছে, আর এইদিকে আমি আর রুবি কাকিমার দিদির শাশুড়ি আমরা দুজনে মিলে তাল আঠিগুলো পরিষ্কার করে খেয়ে নিচ্ছি। আমার বড় ছেলেটাকে খেতে বলেছিলাম, ও একটুখানি টেস্ট করে বলে ভালো লাগেনি। আমাদের বাড়ি গ্রামে আছে বলে আমার বড় ছেলেটা তাও জানতে পারলো তাল আটি কাকে বলে আর কাটলে ওর ভেতরের শাঁসটা কিভাবে আমরা খাই। ছোট কাকিমার মা, দিদা আর ছোট কাকিমার দিদির শাশুড়ি তিনজনেই দুপুরবেলা বেরিয়ে যাচ্ছে। আমরাও আজকে একটু বেরোচ্ছি, কলকাতা যাব বলে। ওইখানে গিয়ে দুদিন হোটেলে স্টে করব আর একটু শপিং করব। এই সূর্যাস্তের সময় নদীর ওপরে ওই সূর্যটাকে দেখে মনে হচ্ছে একটা জলছবি। আমাদের গ্রাম থেকে কলকাতা যেতে সময় লাগে প্রায় 2-2.5 ঘন্টার মতো। এখন তো আমরা যেইখানেই যাই এই মারুতি নালে ওই এসি কারে করে যাই। ওই বাসটাকে দেখে মনে পড়ছে বিয়ের আগে এই বাস আর লোকাল ট্রেনে করেই কলকাতা যাওয়া আসা। বিয়ের পরেও প্রায় 3-4 বার আমি আর আমার হাজব্যান্ড লোকাল বাস লোকাল ট্রেনে করে কলকাতা এসেছি। কিন্তু এইবারে আমার দুই ছেলে প্রথমবার ইন্ডিয়া এসেছে আর দুজনেই একটু ছোট। ওরা যখন বড় হয়ে যাবে ওদেরকেও বাসে ট্রেনে করেই হয়তো নিয়ে যাব। কিন্তু এখন এই দুজনের খুব অসুবিধা হয়। আমরা যেই হোটেলে থাকবো ওই হোটেলটা দমদমে, একেবারে এয়ারপোর্টের কাছেই। এই হোটেলের নাম হচ্ছে হলিডে ইন এক্সপ্রেস। ওই যে দেখুন দূর থেকেই দেখা যাচ্ছে। আমরা আমেরিকাতেও কোনো জায়গায় বেড়াতে গেলে এই হোটেলেই থাকি, হলিডে ইন বা হলিডে ইন এক্সপ্রেস। মেন গেটে আমাদের গাড়ি চেক করে তবে আমাদের ঢুকতে দিয়েছে। বিশাল, তোমার দেখে মনে হচ্ছে এটা বিশাল।
আমিও সকালবেলা বেল ভালোভাবে এসো, হ্যাঁ?
খোকাদার হোটেলটা দেখে খুব ভালো লেগেছে, বলছে কি বড় হোটেল। আমরাও এই প্রথম ইন্ডিয়ার কোনো হলিডে ইন এক্সপ্রেসে থাকবো। আমেরিকার হোটেলগুলো তো খুবই পরিষ্কার আর হোটেলের ভেতরে সব সুবিধেও আছে। আমি এইটা নিয়ে ব্লগও করেছি। এবার দেখি যে ইন্ডিয়ার হলিডে ইন এক্সপ্রেস কেমন কি, কারণ ব্র্যান্ড একই, আশা করি কোয়ালিটিও একই হবে। ওইদিকে আমার হাজব্যান্ড চেক ইনের প্রসেস করছে, আর এইদিকে আমি দেখতে পেয়েছি পালস চকলেট রাখা আছে। কতদিন যে খাইনি, গোটা কয়েক নিয়ে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। পরে যখন আমার ছোটো ছেলেটা কান্নাকাটি করবে ওকে একটা একটা করে দেবো।
এই যে দেখুন, এয়ারপোর্টে যেমন কার্ট রাখা থাকে, টানা গাড়ি ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়ার জন্য, ওরকমই টানা গাড়ি এইখানেও আছে, রুম থেকে নিয়ে যাওয়ার জন্য আর রুম অবধি পৌঁছে দেওয়ার জন্য। এই হোটেলের এই যে সামনের জায়গাটা, এইটাকে আমরা ওখানে লবি বলি, এইখানে কি বলে জানি না। এই লবিটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সাজানো আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের চেক ইন হয়ে গেছে, এবার আমরা আমাদের রুমে চলে যাচ্ছি। এখন তো জানেন বেশিরভাগ কেনাকাটা করলেই পয়েন্টস ফিরে পাওয়া যায়, তো সেরকমই এই হোটেলে থাকলেও পয়েন্টস দেয়। যেহেতু আমরা আমেরিকাতেও এই হোটেলেই থাকি, আমাদের পয়েন্টস এত জমা হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ড হয়ে গেছে গোল্ড মেম্বার, মানে ওর গোল্ড স্ট্যাটাস আছে। তো যাদের এই গোল্ড স্ট্যাটাস বা তার থেকে ওপরে, ওরা থাকে ওই চারতলায়। দেখুন লেখা আছে মেম্বার্স ফ্লোর। চলে এসেছি আমরা চারতলায়। আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, একটা বাবা মায়ের, একটা আমাদের জন্য। আর দুটো রুম একেবারে মুখোমুখি, রুম নাম্বার 14 আর রুম নাম্বার 20। ভাগ্য করে রুমগুলোও পেয়েছি একেবারে মুখোমুখি, দুটো রুম, হেঁটে উল্টো দিকে যেতে লাগবে না। দেখি আমেরিকার হলিডে ইন এক্সপ্রেসের রুম আর এইখানের রুমের মধ্যে কি কি পার্থক্য। প্রথমেই ঢুকে দেখছি লাইট নেই। আবার এই দেখুন ব্যবস্থাটা হচ্ছে ওই রুমের চাবি, যেটা কার্ড, কার্ডকে ওই মেশিনে ঢুকিয়ে দিলে তারপরে লাইটটা জ্বলবে। আমার সব থেকে বেশি দরকার লাগে মাইক্রোওয়েভ। রুমে ঢুকে দেখলাম কোনো মাইক্রোওয়েভ নেই। ওপরে চা কফি খাওয়ার জন্য ইলেকট্রিক কেটেল, তার নিচে রাখা আছে একটা লকার, গয়নাগাটি বা টাকা পয়সা রাখার জন্য অবশ্যই। তার নিচে আছে একটা ছোট ফ্রিজ। আমেরিকায় কফির মেশিন থাকে, এখানে আছে ইলেকট্রিক কেটেল। রুমটা মোটামুটি দেখতে, বিছানাটা খুব বড় নয়, স্ট্যান্ডার্ড বেড নেওয়া হয়েছে, কিন্তু খুবই ছোট স্ট্যান্ডার্ড বেড অনুযায়ী। এবার আমার ছোট ছেলেটা মায়ের কাছেই শয়, এবার মা বাবা ওই ছোট ছেলেটাকে নিয়ে কি করে শুবে এই রুমে। একটা ছোট্ট কাঁচের টেবিল, একটা হাফ সোফা রাখা আছে। আর এই বাথরুমটা দেখতে খুবই সুন্দর বাইরে থেকে, কিন্তু ভিতরের জায়গাটা খুবই ছোট, অত্যন্ত ছোট বাথরুম। এইদিকে দেখুন আমাদের রুমে আবার ওই মেশিনটা কাজ করছে না, আমার হাজব্যান্ড মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে দাঁড়িয়ে আছে, রুমটা অন্ধকার তো। আবার নিচে কাউন্টারে ফোন করেছে, ওরা কাউকে পাঠিয়ে দেবে বলছে। এই দেখুন, তখন থেকে আমি আমার বড় ছেলেটাকে খুঁজছিলাম, ও এখানে লুকিয়ে আছে পর্দার পেছনে। ও এইখান থেকে রাস্তার ওই কারগুলো দেখছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইখান থেকেই এয়ারপোর্টটা দেখা যাচ্ছে, আবার ওই রাস্তায় ট্রাফিকটা দেখা যাচ্ছে, ওই ব্রিজ, কি সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, হোটেল থেকে এক জোড়া করে চপ্পল দিয়েছে হোটেলে ঘুরে বেড়ানোর জন্য। আমার ছেলে ফোন করে কি যে অর্ডার দিচ্ছে ওই জানে।
অবি আমাদের রুমের মেশিনটা ঠিক করে দিয়ে চলে গেছে। এবার দেখি কার্ডটা কাজ করছে নাকি। বাহ, এই তো আমাদের লাইট এসে গেছে। এই চারতলা থেকে রাত্রির কলকাতা দেখতে এত সুন্দর লাগছে, আমি চোখ ফেরাতে পারছি না। এই স্যামসাংয়ের ক্যামেরা বলে অনেক ভালো, নাকি দূরের ছোট ছোট লেখাও নাকি দেখা যায়। ওইটাই আমি চেষ্টা করে দেখছি আদৌ ওই দূরের লেখাটা আমি বুঝতে পারবো কি না যে কী লেখা আছে। বাহ, একেবারে ক্লিয়ারলি আমি পড়তে পারছি, গুরুদুয়ারা শিখ সঙ্গত দমদম, এস্টাবলিশ 1968। এই S24 আলট্রার ক্যামেরা সত্যিই ভালো। আর রুমের ভিতরে আছে এই বিরাট বড় আয়না, কার ভালো লাগবে না বলুন। আমার হাজব্যান্ড এই দরজার সিস্টেমটা দেখাচ্ছে। দরজাটা টেনে দিলে পুরো বাথরুমটাই বন্ধ, আবার দরজাটা ওই দিকে টেনে দিলে শুধু যে এখানে স্নানের জায়গাটা ওইটা বন্ধ হয়ে যায়। এই সিস্টেমটার জন্য একজন স্নান করে নিতে পারবে, আর একজন এইদিকে বাথরুম ইউজ করে বেসিনে মুখ টুক ধুয়ে রেডি হয়ে পড়তে পারবে। আর এই যে বলেছিলাম না আমার হাজব্যান্ড গোল্ড মেম্বার, এই যে লেখা আছে thank you gold elite বলে। এই কার্ডের ভেতরেই থাকে রুমের চাবি, যেটা নিজেও একটা কার্ড। আর এই কফি মেশিনের জায়গায় দেখুন কাপ রাখা আছে দুটো, আর ওইদিকে ইলেকট্রিক কেটল, ইলেকট্রিক কেটল সবাই জানে। আর এইদিকে রাখা আছে চিনি, দুরকম চিনি, আর কফি আর চা, আর ওইদিকে ওই ছোটো ছোটো আমুলের দুধের প্যাকেট, সব ছোটো ছোটো প্যাকেট করে রাখা। আর ওই যে আমার ছেলে লকার খুলছে, ও মনে করেছে ওইটা মাইক্রোওয়েভ, তো ওকে বলেছি ওটা মাইক্রোওয়েভ নয় লকার। আর ফ্রিজ খুলে ও ভেবেছে হয়তো জুস টুস আছে, কিছুই নেই ফ্রিজে। হ্যাঁ Obi, are you happy? Are you happy? Very much. Wow, হোটেলটা ভালো, হোটেলটা ভালো, বিছানাটা ভালো। অবি, বালিশটা ভালো, বালিশটা ভালো। আমার ছেলে এত দুষ্টু, ওকে ধরে রাখা যায় না। আর এই বাথরুমের দরজাটা না বাইরে দিয়ে লক করার কোনো ব্যবস্থা নেই, তো ও বারবার বাথরুম খুলে ঢুকে যাচ্ছিলো। ওইটাই আমার একটু বিরক্তি লাগছিল যে যারা ছোটো বাচ্চাদের নিয়ে যায় একেই তো ধরে রাখতে অসুবিধা হয়, এবার এই বাথরুমের দরজায় কোনো লক নেই, ও বারবার খুলে দিচ্ছিল। আমাদের সবার খিদে পেয়েছে, আমি একটা অর্ডার করেছি জোম্যাটো থেকে, তো দেখি খাবারটা কেমন হয়, ভালো হলে তবে গিয়ে আমি বেশি অর্ডার করব। অর্ডার করেছিলাম ছোলে কুলচার একটা প্লেট, কিন্তু এই যারা জোম্যাটোতে ডেলিভারি দিতে আসে ওদেরকে হোটেলে ঢুকতে দেয় না। হোটেলের একেবারে বাইরের গেটে দাঁড়িয়েছিল, সেইখানে আমাকে নিতে যেতে হয়েছে। আবার খাবারগুলো নিয়ে যখন হোটেলে ঢুকি এইভাবে সিকিউরিটির কাছে সাইন করতে হয়েছে, সাইন করে তবে আমি ওপরে গেছি। আবার জোম্যাটোর খাবারটা খুব একটা ভালো ছিল না, আর রাতও অনেক হয়েছে, এবার আবার অর্ডার দিলে আসতে দেরিও লাগবে, তাই জন্য আমরা এখানে নিচেই একটা দোকান আছে, পামস কিচেন বলে একটা রেস্টুরেন্ট আছে, এই হোটেলেরই রেস্টুরেন্ট, তো ওইখানে বুফে চলছে, ডিনার বুফে, ওইখানেই এসেছি। বুফেতে অনেক কিছুই আছে খাওয়ার, বেশিরভাগ আমাদের এই ইন্ডিয়ান খাবারের দিকেই, তাই জন্য আমার হাজব্যান্ড আবার বাইরে থেকে অর্ডার করেছে। এই দেখুন, এই ইডলি, স্যালাড, পেঁয়াজ, টমেটো শসা, ওইদিকে নান, তারপরে এইদিকে দেখুন চিকেনের একটা গ্রেভি দেখতে পাচ্ছি, লেখা আছে চিকেন অনিয়ন গার্লিক। আর এইটা হচ্ছে সর্ষে কাতলা, দেখে তো মনে হচ্ছে কাতলা না রুই মাছ। আর এইদিকে এমনি সাদা ভাত, ডাল তড়কা, ভেজ হাক্কা নুডল, রাজমা মশলা, এইদিকে একটা স্যুপ, এইদিকে মটর, মালাই মটর না কি একটা ছিল, ভেন্ডি মশলা। মিষ্টির মধ্যে আছে রসগোল্লা, গোলাপজাম, আর এইদিকে পায়েস। সব কিছুই একটু একটু নিয়েছি। আমার হাজব্যান্ড কয়েকটা ফ্রুটস নিয়েছে, শুধু তরমুজ নিয়েছে। এবার তরমুজে তো এখানে অনেক বিচে থাকে, সেইখানে তো তরমুজ, বীজবিহীন তরমুজ পাওয়া যায়, তো তোর খেতে একটু অসুবিধা হচ্ছে। আর এই জলের বোতলটা খুব সুন্দর লেগেছে আমার, কাচের বোতল, খুব সুন্দর রেড কালারের। খাবার মোটামুটি ঠিকঠাক, আমার খুব একটা স্বাদ লাগেনি খাবারে, মানে খাবারের দাম অনুযায়ী খাবারের স্বাদ একেবারে মন্দ যাকে বলা হয়। এই খাবারের প্লেটগুলো নিয়েছে 1000 টাকা পার প্লেট, আর তার উপরে জিএসটি ছিল। তো আমরা দুজনের দু প্লেট খাবারে দিয়েছি 2500 টাকা। কিন্তু খাবারের টেস্ট অনুযায়ী একেবারে অ্যাভারেজ খাবার, এত টাকার খাবার খেলাম বলে মনেই হলো না, মানে মনও ভরেনি আর পেটও ভরেনি ওই খাবার খেয়ে। আমার মনে হয় এর থেকে অনেক ভালো খাবার আমার মা রান্না করে বাড়িতে। সবাই খুব ক্লান্ত ছিল, আমি তো মায়ের ঘরে বসে আড্ডা মারছিলাম, এসে দেখি আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছে। রুমের ভেতরে একটু গরম হচ্ছে, কি করে যে আমার হাজব্যান্ড কম্বল চাপা দিয়ে ঘুমোচ্ছে ওই জানে। তো আমি এই থার্মোস্ট্যাটের কাছে এসে দেখলাম 20 ডিগ্রি হয়ে আছে, আবার একটু কমিয়ে দিলাম। আবার এই টেবিলটা না দেখিয়ে থাকতে পারলাম না, এই টেবিলটা এত নড়ছে, এর ওপরে কোনো খাবার রাখা মানে একেবারে উল্টে মেঝেতে পড়ে যাবে। আর এইটা তো একটা আলমারির মতোই, মানে এই আলমারির লুকটা দেখে মনে হচ্ছে এটা কাজ করতে করতে মাঝখানেই ছেড়ে দিয়েছে, ফিনিশিং করতে ভুলে গেছে। এই পেন্টিংটা আমার অসাধারণ লেগেছে, এই পেন্টিং দেখলেই কলকাতার সব কিছুই মনে পড়ে যায়। কালকে আমরা শপিং করতে যাব। ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।